পূর্ব বাংলার বিস্তীর্ণ প্রান্তরে ছোট্ট গ্রাম দুয়ারভিটা। গ্রামটি অন্যদের মতো সরগরম নয়। পথের দুই পাশ জুড়ে কাশফুল, ধানক্ষেত আর ঝিরঝিরে বাতাসে দুলে ওঠা তালগাছ। গ্রামের মানুষ শান্ত, স্বল্পভাষী। এই গ্রামেরই দক্ষিণ প্রান্তে থাকতেন এক কৃষক, গফুর আলী। গফুর আলীর বয়স 50-এর কোঠায়। শরীর পরিশ্রমে গড়া, হাত পা শক্ত, কিন্তু চোখে থাকে চিন্তার ছায়া। সংসারে আছেন তার স্ত্রী মাহেরা আর ছেলে রিয়াজ। 3 বিঘে জমির ওপরই তাদের জীবিকা। কিন্তু গত কয়েক বছর ধরে অনাবৃষ্টি আর অকাল ঝড়ে তার ফসল বারবার নষ্ট হয়েছে। তবু গফুর হাল ছাড়ার মানুষ নন।
গ্রামের লোকেরা বলে, দক্ষিণ দিকের পুরনো খড়িবনে ভূত থাকে। কেউ বলে সে বাঁশির মতো শব্দ করে, তাই তার নাম বাঁশির ভূত। কেউ বলে সে ক্ষতি করে না, বরং নির্বিকার। আবার অনেকে ফিসফিস করে বলে, যে তাকে দেখবে তার জীবনে বড় পরিবর্তন আসবে। গফুর এসব গল্পে খুব একটা বিশ্বাস করতেন না। তার মতে বনে ভূত নয়, শেয়াল আর বন্য পাখি থাকে।
কিন্তু সেই বছর গ্রামে খরা এমনভাবে চেপে বসল যে অল্প দিনেই মানুষের মন রহস্য আর ভয়ের মধ্যে হারিয়ে গেল।
এক সকালে গফুর বাজারে যাওয়ার পথে ধরা পড়লেন গ্রামের মহাজন করিমউদ্দিনের হাতে। মহাজনের চোখে ঠান্ডা দৃষ্টি।
গফুর, ঋণ শোধের সময় তো এসে গেছে। কবে টাকা দেবা?
গফুর মাথা নিচু করে বললেন,
মহাজন, ফসল ঘরে তুলতে দিন, ধান বিক্রি করে সব মিটিয়ে দেব।
কথাটা মাথায় আঘাতের মতো লাগল। গফুর বাড়ি ফিরতে ফিরতে ভাবলেন, জমি গেলে আমি বাঁচব কি করে? তার সেই রাতটা কেটে গেল অনিদ্রায়।
রাত গভীর, চারদিকে কুয়াশার চাদর। মাহেরা আর রিয়াজ ঘুমিয়ে পড়লেও গফুরের মন অস্থির। তিনি হঠাৎ দৃঢ় সিদ্ধান্ত নিয়ে উঠলেন, যদি সত্যিই খড়িবনে কোনো অশরীরী আত্মা থাকে, হয়তো সাহায্য চাইলে সে কিছু বলবে। মানুষ তো আর সাহায্য দিচ্ছে না, মহাজনেরা শুধু ভয় দেখায়। তিনি নিঃশব্দে বাড়ি থেকে বেরোলেন। হাতে ছোট্ট লণ্ঠন, কাঁধে কুদাল আর মনে ভয় সাহস মেশানো অনুভূতি।
তিনি নিঃশব্দে বাড়ি থেকে বেরোলেন। হাতে ছোট্ট লণ্ঠন, কাঁধে কুদাল আর মনে ভয় সাহস মেশানো অনুভূতি।
গ্রামের সীমানা পেরোতেই হাওয়া কেঁপে উঠল।
খড়িবনের গাছগুলো অন্ধকারে দাঁত মুখ বের করে যেন তাকে দেখছে। লণ্ঠনের কাপা আলোয় ছায়াগুলো নড়ছে। গফুর ধীরে ধীরে ভিতরে ঢুকলেন। কিছুটা এগোতেই তিনি টের পেলেন বাতাস বদলে গেছে, আশপাশের শব্দ থেমে গেছে। হঠাৎ দূরে অদ্ভুত আলো দেখা গেল। তিনি আরও কাছাকাছি যেতে চাইছিলেন, তখনই তার লণ্ঠন নিভে গেল। ঠান্ডা হাওয়ার তীব্র ঝাপটা তার বুক কাঁপিয়ে দিল।
কে এখানে?
এক গভীর, গম্ভীর অথচ দুঃখমাখা কণ্ঠ শুনে গফুর দম বন্ধ হয়ে গেল। তবু বাস্তবতা জেনে নেয়ার ইচ্ছায় সাহস গুছিয়ে বললেন। অন্ধকার থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক ছায়ামূর্তি। তা মানুষের মতো, আবার অমানুষের মতো, কিন্তু চোখ দুটো ছিল আশ্চর্য শান্ত।
আমি তোমাকে ভয় দেখাতে চাই না, ছায়া বলল। লোকেরা আমাকে ভূত বলে ডাকলেও আমি আসলেই বনের রক্ষক, ডাহুক।
গফুর অবাক, ভূত? বনরক্ষক? ডাহুক শান্তস্বরে বলল,
মানুষ অনেকবার আমার কাছে এসেছে, কিন্তু লোভে অন্ধ হয়ে গেছে। তুমি সৎ, তাই তোমাকে সাহায্য করব। ভোর হওয়ার আগে জমির দক্ষিণ কোণে খুঁড়বে। যা পাবে তা দিয়ে দুঃখ কাটবে, কিন্তু মনে রেখো, লোভ করো না।
গফুর মাথা নত করলেন। ডাহুকের ছায়া মিলিয়ে গেল রাতের অন্ধকারে। ভোরের আলো ফুটতেই গফুর মাঠে পৌঁছলেন। দক্ষিণ কোণটা খুব চুপচাপ। কুদাল দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে তার কপালে ঘাম জমল। হঠাৎ কুদালে ঠক করে কিছু লাগে। তিনি মাটি সরিয়ে দেখলেন একটা পুরনো পিতলের ঘোড়া। তার হাত কাঁপতে লাগল। ঘোড়ার মুখ খুলতেই দেখা গেল সোনার মোহর আর রূপার মুদ্রা। গফুর অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তার মনের ভেতর এক মুহূর্তের জন্য লোভের উনুন জ্বলে উঠেছিল, কিন্তু ডাহুকের কথাটা মনে পড়তেই সব শান্ত হয়ে গেল। তিনি ঘোড়াটি সতর্কভাবে বাড়িতে নিয়ে এলেন। মাহিরা দেখে হতবাক। দুজনে বসে ঠিক করলেন, প্রথমে ঋণ শোধ করবেন, তারপর বাকি টাকা দিয়ে জমি চাষের ব্যবস্থা। মহাজন করিমুদ্দিন টাকা দেখে তো থ বনে গেল। তুমি হঠাৎ এত পেল কিভাবে?
গফুর শুধু হাসলেন, বললেন, ঋণের চিন্তা আর নেই, এখন নিজের জমিই আমার ভরসা।
গ্রামে খবর ছড়াতে দেরি লাগল না। মানুষ নানা গল্প বানাল, গয়না পাওয়া গেছে, পুরনো জমিদারের গুপ্তধন। আবার কেউ কেউ চুপি চুপি বলল, বাঁশির ভূত নিশ্চয়ই দিয়েছে।
সময় কেটে গেল কয়েক মাস। গফুরের সংসারে ফের আনন্দ আসতে শুরু করেছে। রিয়াজ লেখাপড়ায় ভালো করছে, মাহেরা ঘর সামলাচ্ছে আর গফুর চাষাবাদে মন দিয়েছে।
কিন্তু একদিন দুপুরে গ্রামের দিকে ধোঁয়া উঠতে দেখা গেল। মানুষ ছুটে যেয়ে দেখল, খড়িবনে প্রচণ্ড আগুন লেগেছে। বাতাসে আগুনের দাপট আরও ভয়ানক। যদি বন পুড়ে যায়, তবে গ্রামও রক্ষা পাবে না।
ঠিক তখনই গফুর শুনলেন বনের দিক থেকে এক কাতর ডাক, যেন চেনা কারো, ডাহুক। এক মুহূর্ত দেরি না করে তিনি দৌড়ে আগুনের দিকে ছুটলেন।
লোকেরা চিৎকার পড়ল,
গফুর ভাই, পিছিয়ে যান, আগুন ভয়ানক!
কিন্তু গফুর থামলেন না। তিনি গ্রামবাসীদের বললেন,
জল আনো, বালতি আনো, সবাই মিললে আগুন থামানো যাবে।
গফুর নিজের জীবন বাজি রেখে আগুনের কাছাকাছি গেলেন। মাথার উপর ছাই, চোখে ধোঁয়া, শরীরে লেলিহান উত্তাপ, কিন্তু তিনি কাজ থামালেন না। তার সাহস দেখে গ্রামের তরুণরাও এগিয়ে এলো। ঘণ্টার পর ঘণ্টা চেষ্টার পর আগুন অনেকটা নিয়ন্ত্রণে এলো। বনের বড় অংশ রক্ষা পেল। গফুর নিঃশ্বাস নিতে নিতে বসে পড়লেন। ঠিক তখন শীতল বাতাস বয়ে গেল। ডাহুক তার সামনে দাঁড়িয়ে। ডাহুক বলল, তুমি প্রতিশ্রুতি রেখেছ। তুমি শুধু নিজের স্বার্থের জন্য নয়, বনের প্রাণ বাঁচাতে লড়েছ। আজ আমার মুক্তির দিন। ডাহুকের বিদায়ের পর বছরখানেকের মধ্যে গফুরের জমিতে আশ্চর্য ফলন হল। গ্রামের সবাই বুঝল, গফুরের ওপর প্রকৃতির বিশেষ আশীর্বাদ রয়েছে। রিয়াজও পড়াশোনায় ভালো ফল করে কৃষিবিদ হওয়ার স্বপ্ন দেখতে শুরু করল। গফুর বনের যত্ন নেওয়া শুরু করলেন। তিনি গ্রামের লোকদের বোঝালেন, বন না থাকলে গ্রামও থাকবে না। দুয়ারভিটার মানুষ এখনও বলে, ভূত কি মানুষকে ভয় দেখায়? কখনো কখনো ভূতই মানুষকে রক্ষা করে।
আর খড়িবনের ভেতর মাঝে মাঝে বাতাসে বাঁশির মতো সুর ভেসে আসে। সবাই তখন চুপ করে শোনে আর বলে, ওই ডাহুকের স্মৃতি, গফুর আলীর বন্ধু।
প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্রাম চাঁদপুর, অমাবস্যার রাত। চারপাশ অন্ধকার, কুয়াশায় ঢাকা মাঠ। দূরে ব্যাঙের ডাক, বাতাসে শোঁ শোঁ শব্দ। কৃষক রমেশ মাঠ থেকে বাড়ি ফিরছে, গরুদের ছেড়ে দিয়ে কাঁধে লণ্ঠন, হাতে লাঠি।
গীতা, তার স্ত্রী, ঘরের দরজার সামনে দাঁড়িয়ে। এই রাতে ওই বাঁশঝাড়ের পথ দিয়ে যেও না, সবাই বলে ওখানে কিছু আছে।
এই সব ভূতের গল্পে আমি বিশ্বাস করি না রে গীতা। কাল আবার চাষ করতে হবে যে।
সাবধানে যেও। রমেশ মাথা নেড়ে বেরিয়ে পড়ি। লম্বা বাঁশঝাড়, বাতাসে বাঁশ পাতা নড়ছে, কুয়াশায় পথ ঘোলাটে, কেরোসিন লণ্ঠনে টিমটিমে আলো। বাতাসের শোঁ শোঁ, হালকা হাঁপানোর শব্দ। বাঁশঝাড়ের ভেতর অন্ধকার, লণ্ঠনের হলুদ আলোতে ভূতের মুখ দেখা যাচ্ছে।
ভয় পাস না রমেশ, আমি তোকে চিনি।
রমেশ কাপা গলায় বলল,
তুই কে?
আমি হরিপদ। 3 বছর আগে এই মাঠেই মারা গেছিলাম।
রমেশ অবাক।
কিন্তু তুই তো ডুবে মরেছিলি নদীকে।
হরিপদ বলল,
আমার দেহ কেউ খুঁজে পায়নি। তুই তখন বলেছিলি আমার পরিবারকে সাহায্য করবি, করেছিস?
না বলে রমেশ মাথা নিচু করে চুপ। রমেশ বাতাসে মিলিয়ে যায়। গীতা ঘুম থেকে উঠে দেখে রমেশ জানলার ধারে বসে আছে, মুখে ক্লান্তি, চোখে অদ্ভুত শান্তি। রাতভর কোথায় ছিলে তানি?
এক পুরনো বন্ধু দেখা দিতে এসেছিল।
রমেশ হরিপদ বাড়ি খুঁজে যায় পাশের গ্রাম কুলতলি। ভাঙা কুঁড়ে ঘর, মাটি ভেজা, দরজায় শুকনো ঘর। রমেশ দরজায় কড়া নাড়ে। দরজা খুলে বেরিয়ে আসে মধুবালা, হরিপদের বিধবা স্ত্রী, পাশে ছোট ছেলে টিটু।
তুমি মধুবালা?
মধুবালা চমকে ওঠে।
রমেশদা, তুমি থানে?
তোমাদের খোঁজ রাখিনি, দোষ আমার, কিন্তু এখন থেকে সব দায়িত্ব আমার।
সে ধান, গরু আর কিছু টাকা দিয়ে আসে। টিটুর মাথায় হাত রাখে। এইভাবে দিন কাটে। মধুবালা মাঠে কাজ করছে, টিটু স্কুলে যাচ্ছে, রমেশ দূর থেকে দেখে হাসছে। গ্রামের মানুষ বলছে, রমেশ এখন আগের চেয়ে ভালো মানুষ হয়েছে। টিটুর ঘর, রাতের বেলা, জানালা দিয়ে চাঁদের আলো পড়ছে। টিটু ঘুম থেকে উঠে মাকে বলে, মা বাবা এসেছিল, বলল রমেশ কাকু যেন চিন্তা না করে। মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকে, চোখে জল। সেই বাঁশঝাড়ের পথ। এবার পূর্ণিমার রাত, কুয়াশার বদলে নরম চাঁদের আলো। রমেশ একা হাঁটছে। হঠাৎ বাতাসে বাঁশপাতা নড়ে ওঠে। হালকা হাসির প্রতিধ্বনি। হরিপদের কণ্ঠ অদৃশ্য, ধন্যবাদ রমেশ, আমি শান্তিতে আছি। পরদিন সকাল, বাঁশঝাড়ের পাশে গ্রামের বাজার বসেছে, শিশুরা খেলছে। ভূত মানে সবসময় ভয় নয়, কখনো সে আমাদের ভেতরের অপরাধবোধ, যা মুক্তি পায় শুধু ভালোবাসায়। ধান ক্ষেতের ওপর দিয়ে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে কিছু মেঘ। গ্রাম।
রানা শহর থেকে গ্রামের শেষ প্রান্তে চৌধুরী বাড়িতে আসে। অনেক দিন পরে সে গ্রামের বাড়ি এসে, সে খুব ছোটবেলা সে একবার এসেছিল। পুরনো বাড়ি, দেয়ালগুলোতে ধুনো জমে, জানালার কাঁচগুলো টুটানো। রাতের আকাশের অন্ধকার বাড়িকে আরও ভয়ঙ্কর করে তুলেছে। রানা উঠানে দাঁড়িয়ে ঘরগুলো দেখছে। বাতাসে পাতাগুলো নাচছে, দূরে কুকুরের একটানা ঘেউ ঘেউ। রানা মূল হলে ঢুকল। ফাটল ধয়ে বাতাস প্রবেশ করছে। হঠাৎ মাটিতে হালকা আওয়াজ, যেন কেউ ধাপে ধাপে চলছে। রানা রান্নাঘরে যায়। মাটির চুলা চলছে, আগুন নেই। ধোঁয়া ঘরের মধ্যে নেমে আসে। রানা রান্নাঘরে ভিতরে প্রবেশ করে, কিন্তু সে দেখতে পায় কিছু নাচানাচি করছে। সে দ্রুত রান্নাঘর থেকে বেরিয়ে যায়। ঘরের মধ্যে ছায়া নাচছে। মোমবাতির আলো কমে যাচ্ছে। ছায়া যেন তাকে দেখছে। দেয়ালের ফাঁক থেকে মুখ দেখা দিল। চোখ বড়, ঠোঁট ফিসফিস করছে। কে তুমি? রানা কেঁপে উঠল। হাত দিয়ে মোমবাতি ধরে মুখটা স্পর্শ করতে চাইল, কিন্তু মুখ অদৃশ্য হয়ে গেল। সিন ৫, পেছনের দরজা। দরজা ধীরে ধীরে খোলা শুরু হল। বারান্দায় ছায়া নাচছে। ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। জানালা, দরজা, মেঝের ফাটল, সব জায়গা ছায়া ভরা। রানা বারান্দায় দৌড়াল। উঠানের ধুলো বাতাসে উড়ে নাচছে। ছায়া পেছন থেকে ঝাপটা মারছে। চাঁদের আলোয় বাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু জানালার পেছনে কিছু চঞ্চল চোখ। রানা ঘরের প্রতিটি রুমে ঘুরছে। প্রতিটি ঘরে ভিন্ন ছায়া। এক রুমে কাঁপন্ত চেয়ারের ছায়া, অন্য রুমে ঝুলন্ত ল্যাডারের ছায়া। শহরের আলো দেখা না পর্যন্ত রানা দৌড়াল। বারান্দার দরজা বন্ধ করে ফেলল। ছায়া হঠাৎ থেমে গেল, কিন্তু জানালার পেছনে দেখা যাচ্ছে ঘরের সব আত্মা এখনও তাকিয়ে আছে। রানা বাইরে বেরিয়ে বাড়িটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে ভূতগুলো নাচানাচি করে। পরদিন গ্রামের মানুষ বলল, এই বাড়িতে রাত কাটানো মানেই পুরো বাড়ির আত্মার সঙ্গে দেখা। রানা বুঝল, এটি শুধু বাড়ি নয়, এটি এক জীবন্ত সত্তা যাকে কেউ ছাড়তে চায় না।